আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা রইল, সবার জন্য ঈদ মোবারক। তো দেশ এবং দেশের বিভিন্ন স্থান থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা সুন্দর একটি কমেন্টস করে জানিয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদ রাতের দিনের চিত্র। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকে বাংলাদেশে ঈদ, আর সেই ঈদের রাতেই কি অবস্থা দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ এখনও কিন্তু শপিং করতেছে। এটা হচ্ছে ভাই রাজধানী ঢাকার একটি চিত্র। তো আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভরপুর জনগণ রয়েছে, তারা কিন্তু এখনও শপিং করতেছে। অথচ রাত পোহালে কিন্তু ঈদের জন্য সবাই নামাজে পড়তে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে যাবে আর কি। দেখতে পাচ্ছেন আপনারা এখনও তারা তাদের শপিং কিন্তু এখনও করতেছে। তো জানি না এই শপিং তাদের কতক্ষণ চলে। আমার জানা মতে যেরকম লোক দেখতে পাচ্ছি এখানে মনে হয় যে আজকে সারা রাতই এরকম লোক থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ লোক। যাই হোক, আপনাদেরকে আমি সম্পূর্ণ ভালোভাবে দেখাতে পারতেছি না, যতটুকু আমার দ্বারা সম্ভব ততটুকুই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ, আর রাত যত গভীর হচ্ছে এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু দলে দলে মানুষ আসতেছে শপিং করার জন্য। যেহেতু চাঁদ রাত, মানুষের মনে হচ্ছে যে এটাই একটা তাদের আনন্দ উল্লাসের সময়, এই শপিং নিয়ে তাদের একটা আনন্দের সময় যেটা দেখা যাচ্ছে আর কি। এটা সচরাচর রাজধানী ঢাকাতেই দেখা যায় তেমন না, এটা দেশের বিভিন্ন স্থানেও কিন্তু এরকম দেখা যায় এখন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ। এই যে, আর রাত যত গভীর হচ্ছে ততই মানুষের সংখ্যা এবং ভিড় বাড়তেছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন দলে দলে কিন্তু মানুষ আসতেছে।